আপনার নাম?
নমস্কার, আমার নাম সোমেন কর্মকার। আমি All Tripura Chemist and Druggist Association এর সাবরুম শাখার সম্পাদক।
এই যে সাব্রুম বাজার, মানে শহরে হাসপাতাল সংলগ্ন একটি দোকান, আপনার পাশে একটি দোকান, হ্যাঁ, মানে মা মণি মেডিকেল হল, এরপরে সঞ্জীবনী মেডিকেল হল সহ আরও তিনটি দোকান ইন টোটাল বন্ধ আছে মোট। এ নিয়ে কিভাবে, কেন বন্ধ হয়েছে?
আমি দেখেছি তিনটে দোকান বন্ধ আছে, কিন্তু
কোন কোন দোকান?
সম্ভবত মামনি মেডিকেল হল, বিবেকানন্দ মেডিকেল হল আর সঞ্জীবনী মেডিকেল। মানে এটা অথরিটি বলতে পারবে, আমার ঠিক জানা নেই।
এই গত পরশুদিন তো আপনার ড্রাগ ইন্সপেক্টর সাবরুম আসলো।
হ্যাঁ, আসে।
এতে কেউ কোনো লাইসেন্সের কোনো নিয়ে কোনো ব্যাপার আছে কি?
না, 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 না। উনি রুটিন মাফিক যে ইন্সপেকশন, ওই ইন্সপেকশনে করে গেছেন।
হঠাৎ কেন দোকান বন্ধ হয়েছে?
ওটা আমার ঠিক জানা নেই। অ্যাকচুয়ালি আমরা তো অ্যাসোসিয়েশন, ওটা আমাদের অফিসের সাথে এই ব্যাপারে কোনো ধরনের যোগাযোগ নেই।
মানে এটা অফিসিয়ালি ব্যাপার?
এটা অফিসিয়াল ব্যাপার ওটা।